রাজশাহী বিশ্ববিদ্যালয় সম্পর্কে ১০টি গুরুত্বপূর্ণ তথ্য। নাম্বার ১, প্রতিষ্ঠা ও পরিচিতি। রাজশাহী বিশ্ববিদ্যালয় দেশের দ্বিতীয় বৃহত্তম বিদ্যাপীঠ। ১৯৫৩ সালের ৬ জুলাই এটি প্রতিষ্ঠিত হয়। শিক্ষার মান ও মনোরম পরিবেশের জন্য একে প্রাচ্যের ক্যামব্রিজ বলা হয়ে থাকে। নাম্বার ২, স্থাপত্য ও আয়তন। অস্ট্রেলিয়ান স্থপতি ডক্টর সোয়ানি টমাসের স্থাপত্য পরিকল্পনায় গড়ে ওঠে এই ক্যাম্পাস। প্রায় ৭৫৩ একর আয়তন জুড়ে বিস্তৃত এই বিশ্ববিদ্যালয়টি প্রকৃতির এক অপূর্ব সৃষ্টি। নাম্বার ৩, আইকনিক প্যারিস রোড। এই ক্যাম্পাসের অন্যতম প্রধান আকর্ষণ প্যারিস রোড। গগনশিরীষ গাছ দিয়ে ঘেরা আকাশচুম্বী এই রাস্তাটি শিক্ষার্থীদের কাছে ভালোবাসার আরেক নাম। বলা হয় এই রাস্তায় না হাঁটলে রাবি জীবনই অপূর্ণ। নাম্বার ৪, মুক্তিযুদ্ধের স্মৃতি ও জাদুঘর। মহান মুক্তিযুদ্ধের স্মৃতিতে এখানে রয়েছে ভাস্কর্য সাবাস বাংলাদেশ এবং শহীদ বুদ্ধিজীবী স্মৃতিফলক। এছাড়াও ক্যাম্পাসের শহীদ স্মৃতি সংগ্রহশালা হল দেশের সর্বপ্রথম স্থাপিত মুক্তিযুদ্ধ জাদুঘর। নাম্বার ৫, দেশের একমাত্র পূর্ণাঙ্গ স্টেডিয়াম। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে রয়েছে রাজশাহী বিশ্ববিদ্যালয় স্টেডিয়াম। এটি বাংলাদেশের একমাত্র পূর্ণাঙ্গ বিশ্ববিদ্যালয় স্টেডিয়াম, যা অন্য কোনো পাবলিক বিশ্ববিদ্যালয়ে নেই। নাম্বার ৬, বরেন্দ্র গবেষণা জাদুঘর। দেশের অন্যতম প্রাচীন ও সমৃদ্ধ বরেন্দ্র গবেষণা জাদুঘর এই বিশ্ববিদ্যালয়ের মাধ্যমেই পরিচালিত হয়। ১৯৬৪ সাল থেকে রাবি কর্তৃপক্ষ এটি পরিচালনা করে আসছে। নাম্বার ৭, আবাসন ব্যবস্থা। শিক্ষার্থীদের আবাসনের জন্য এখানে মোট ১৭টি হল রয়েছে। এর মধ্যে ১১টি ছেলেদের এবং ৬টি মেয়েদের হল। এছাড়াও বিদেশি শিক্ষার্থীদের জন্য রয়েছে একটি আন্তর্জাতিক মানের ডরমেটরি। নাম্বার ৮, একাডেমিক কার্যক্রম। বর্তমানে এই বিশ্ববিদ্যালয়ে ১১টি অনুষদের অধীনে ৫৯টি বিভাগ চালু আছে। প্রায় ৩৬,০০০ শিক্ষার্থী এখানে পড়াশোনা করছেন এবং ৫টি উচ্চতর গবেষণা ইনস্টিটিউট রয়েছে। নাম্বার ৯, সহশিক্ষা কার্যক্রম। পড়াশোনার পাশাপাশি সংগঠন চর্চায় রাবি সেরা। Rajshahi University debating forum, career club, higher study club, Pathak forum এবং স্টার্টআপ আরইউ এর মতো সংগঠনগুলো শিক্ষার্থীদের স্কিল ডেভেলপমেন্টে কাজ করে। এবং সর্বশেষ নাম্বার ১০, গুণীজন ও কৃতি শিক্ষার্থী। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সাথে জড়িয়ে আছে অনেক নক্ষত্রের নাম। দেশের প্রথম শহীদ বুদ্ধিজীবী ডক্টর শামসুজ্জোহা, বাংলাদেশের ২২তম রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন, জাতীয় নেতা AHM Kamaruzzaman, কথাসাহিত্যিক হাসান আজিজুল হক ও সেলিনা হোসেন এবং প্রখ্যাত সঙ্গীতশিল্পী এন্ড্রু কিশোর ও ফরিদা পারভিনের মতো গুণীজনরা এই বিশ্ববিদ্যালয়েরই গর্ব।